আলাইহি ওয়াসাল্লাম। একটা জবানও বন্ধ রাখবেন না, জবানটা খুলে কোন মুনাজাতের মধ্যে আমরা চাইলাম একজনের কাছে, তিনি কে? আরো মহাব্বতের আওয়াজে বলেন না, তিনি কে? আল্লাহ তাআলা কুরআনুল কারীমের মধ্যে ঘোষণা করে, লা ইউকাল্লিফুল্লাহু নাফসান ইল্লা উসআহা। জোরে বলেন না আল্লাহু আকবার। আপনারা বলেন আমার আল্লাহ তাআলার ঘোষণাগুলো কি সত্য না মিথ্যা? আমার ভাইয়েরা, বাবারা, বন্ধুরা, পর্দার অন্তরালের মা বোনেরা, এই আয়াতে কারিমার তাফসীর করেছেন আল্লামা জালালউদ্দিন সুয়ুতী রহমাতুল্লাহ আলাইহি। ওনার তাফসীরে জালালাইন শরীফের মধ্যে আল্লামা জালালউদ্দিন মুহল্লি রহমাতুল্লাহ আলাইহি উল্লেখ করতেছে, জগতের বান্দারা রে, আমার আল্লাহ তাআলা কোনো মানুষের সাধ্যের বাহিরে তার উপরে কোনো কিছু চাপাইয়া দেয় না। মুসলমান ইমানদারের দল, আপনি লক্ষ টাকার মালিক মনে করবেন আপনার আল্লাহ আপনাকে দিয়েছে। আপনি কঠিন অসুস্থ, আল্লাহর দরবারে বলবেন আল্লাহ তুমি ভালো মনে করেছো বিদায় রোগ দিছ। আপনি 1000 টাকার মালিক না, দৈনিক 200-300 টাকা ইনকাম করেন, আপনার ঘরটা ভাঙ্গা। আপনি আল্লাহরে কইবেন আল্লাহ শুকরিয়া আদায় করে তুমি আমার জীবনের গুনাহ মাফ করো, আমারে দুনিয়ার গরিব বানাইছো, আমারে আখেরাতের গরিব বানাইও না, আল্লাহ আখেরাতের ধনী বানাও। আপনারা বলেন আমরা সবাই আখেরাতের ধনী হইতে চাই কি চাই না? বাজান রে, আমার আল্লাহ দে কারো সাধ্যের বাহিরে কোনো কিছু সাফাইয়া দেয় না। এবার শুনেন আমার নবীদের কলিজার টুকরা সাহাবী হযরতে আলী কাররামাল্লাহু ওয়াজহুর কথা। আপনারা যদি ধৈর্য নিয়ে বসেন আমি আমার বয়ানটার সামনের দিকে নিয়ে যাব। হযরতে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু আমার নবীর চাচাতো ভাই, ইসলামের চতুর্থ খলিফা, খোলাফায়ে রাশিদিনের চতুর্থ হযরতে মাওলা আলী মুশকিল কুশা রাদিয়াল্লাহু তাআলা আনহু, যিনি জান্নাতের, যিনি দুনিয়ার জমিনের মধ্যে আগমন করছে, মার গর্ভ থেকে মক্কা শরীফের ভিতরে জন্মগ্রহণ করছে। বাজান আমার একটু মনোযোগ দিয়ে আলোচনা শুনবেন। হযরতে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু যুদ্ধের মধ্যে গেছেন। আমার নবীজি রহমাতুল লিল আলামিন নবীর তিনটা কন্যা। আপনারা জবান বন্ধ রাখবেন না, আপনারা বলেন আমার নবীর কন্যা ছিল কয়টা? কন্যা মানি বুঝছেন বাবা, মাইয়া মাইয়া বুঝছেন তো? আমার নবীর তিনটা কন্যা, আমার দয়াল নবীজির ইসলামের সুবহানাল্লাহ কন্যা। আপনার কি কষ্ট হইতেছে নাকি? আমার কাছে খুব ভালো লাগতেছে আপনারা মনোযোগ নিয়ে এই গরমে বৈশা রয়েছেন। আল্লাহ আজকে এই গরমে যারা মাহফিলে বসছে, আল্লাহ আপনার কাছে ফরিয়াদ, আমরা গুনাহ বেশি, আমরা বেনামাজি, আল্লাহ আমরা অনেক গুনাহ, আল্লাহ এখন থেকে আমরা ওয়াদা করি আমরা ইবাদত করব। আল্লাহ আমরা অন্য কোনো ইবাদত কবুল করবা কিনা জানি না, ময়দানে মাসুর আল্লাহ তোমার কাছে বলবো, আল্লাহ এই মুরাদনগরের রহিমপুরের যেই ভাইয়েরা গরমের ভিতরে কষ্ট কইরা আজকে আশুরার 10 তারিখে 11 তারিখ রানিং চলতেছে, আল্লাহ যারা কষ্ট করে বসছে, আল্লাহ আমরারে মরণের পরে জান্নাতে একসাথে বসার তৌফিক দিও। জোরে কোন আমিন, আরো জোরে কোন আমিন, আরো জোরে কোন আমিন।
আমার ভাইয়েরা, বাবারা, বন্ধুরা, গভীর মনোযোগ অন্তরের কান লাগাইয়া শুনবেন। আমার নবীর তিন কন্যা, জোরে কোন কয় কন্যা? নবীদের তিন কন্যার মধ্যে নবীদের ইসলামের চতুর্থ চারটা খলিফা আছে খোলাফায়ে রাশিদিনের, এর মধ্যে তৃতীয় খলিফা যিনার নাম হযরতে উসমান জিন নুরাইন। ওনার নাম আসলে উসমান জিন নুরাইন ছিল না, ওনার নাম ছিল হযরতে উসমান গনি। সুবহানাল্লাহ। ওনার নাম উসমান জিন নুরাইন ছিল না, উপাধি দিছে আমার নবী। আরে হযরতে উসমান জিন নুরাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুর কাছে আমার নবীর বড় মেয়েকে বিবাহ দিছেন। বিবাহ দেওয়ার অল্প কিছুদিন পরে আমার নবীজির বড় কন্যা ইন্তেকাল করলেন। ইন্তেকাল করার পরে আমার নবীর দ্বিতীয় কন্যারে আমার নবী হযরতে উসমান জিন নুরাইনের কাছে বিবাহ দিছে। বাজান রে, বিবাহ দেওয়ার পরে আমার নবীর তৃতীয় কন্যা খাতুনে জান্নাত হযরতে ফাতেমাতুজ জহরা, যে ফাতেমাতুজ জহরার ব্যাপারে আমার আল্লাহ পাকের নবী কয়, আল ফাতেমাতু সাইয়্যিদাতুন নিসাই আহলিল জান্নাহ। হযরতে ফাতেমা হইল জান্নাতের মহিলাদের সরদারিনী। বন্ধুরে, ওই খাতুনে জান্নাতের বিবাহের প্রাপ্ত বয়স। মক্কা নগরীর বড় বড় ব্যবসায়ীরা, বড় বড় বংশের মানুষেরা আমার নবীর আইসা ডাক দিয়ে কয়, নবী গো, আপনার কাছে মনটা চাই আপনি নবীর সাথে আত্মীয় করার জন্য, সম্পর্ক করার জন্য। নবীজি, আপনি যদি সমর্থন করেন, আপনার তৃতীয় কন্যা ফাতেমারে আমার ছেলের সঙ্গে বিবাহ করাইব। আমার নবী রাজি হয় না। কত সম্পদের মালিক, কত দেরহামের মালিক আমার নবীরে প্রশ্ন করে। আমার নবী কয়, না, আমি যেহেতু রাহমাতুল্লিল আলামিন নবী, আমার কন্যাকে ওই ব্যক্তির কাছে বিবাহ প্রদান করব যেই ব্যক্তি সমাজের মধ্যে সবচাইতে আল্লাহ ভীরু, যেই ব্যক্তি সমাজের মধ্যে সবচাইতে বেশি খোদা ভীরু, তাকওয়াবান। আমি নবীজির কন্যারে তার কাছে বিবাহ প্রদান করব। নবী গো, তাহলে মানলাম কেমনে বিবাহ প্রদান করবেন? আমার নবী ডাক দিয়া কয়, সাহাবীরা, হে মক্কা নগরীর মানুষেরা, তোমরা আমার সামনে আগমন করো, আমার সামনে আগমন করবে, আমি নবীর কন্যারে সর্বপ্রথম আমি নবী তার কাছে বিবাহ দিব। আরো জোরে কোন সুবহানাল্লাহ। আমার দয়াল নবী রহমাতুল্লিল আলামিন নবী এই ঘোষণাটা দেওয়ার পরে পরের দিন সকালবেলা সবাই মসজিদের মধ্যে হাজির হইয়া আমার নবীজির সম্মুখে দাঁড়াইয়া গেছে। সবাই কোরআন তেলাওয়াত করে।
এমন টাইমে হযরতে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু আমার দয়াল নবীর সামনে দাঁড়াইয়া গেছে। নবী গো, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী, মসজিদে অনেক সাহাবীরা নবী জানতে চায় এত সাহাবাই কেরাম কিসের প্রতিযোগিতা করে। সাহাবীরা কয়, আলী রে শোনো রে, আমার সামনে আমার নবীজির ঘোষণা, যেই ব্যক্তি সর্বপ্রথম আল্লাহ তাআলার কোরআন খতম করতে পারবে তার কাছে নাকি নবী নন্দিনী জান্নাতের সরদারিনী ফাতেমারে বিবাহ দেওয়া হবে। হে সাহাবাই কেরাম, এই জন্য আমরা কোরআন তেলাওয়াত করি। কেউ ওযু শেষ করছে, কেউ ওযু করে আইসা সূরা ফাতিহা পড়ছে, কেউ আইসা সূরা বাকারা তেলাওয়াত শুরু করে দিছে। এমন টাইমে হঠাৎ করে দলের মধ্য থেকে হযরতে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু হাতটা উঠে ডাক দিয়া কয়, নবী গো, ইয়া রাসূলুল্লাহ, নবী গো, আমার কোরআন খতম শেষ। আমার নবী কয়, আলী কেমন কথা বলো, কারণটা কি? সাহাবাই কেরাম অবাক হয়ে গেল, ইয়া রাসূলুল্লাহ, সূরা বাকারা তেলাওয়াত করে শেষ করতে পারলাম না, আপনি বলতেছেন দুনিয়ার জমিনে থাকা অবস্থা আপনার আলী নাকি কোরআন তেলাওয়াত শেষ করে ফালাইছে। আমার নবীজি ডাক দিয়ে কয়, আলী, কারণ কি, এত তাড়াতাড়ি কেমনে কোরআন তেলাওয়াত সম্পূর্ণ করলা? হযরতে আলী কাররামাল্লাহু ওয়াজহু একটা ডাক দিয়া কয়, জগতের মানুষ, আমার নবীজি একদিন মসজিদে নববীর মিম্বরে দাঁড়াইয়া খুতবার মধ্যে ওয়াজ করছে, সেই ব্যক্তি সূরা ফাতিহার সাথে তিনবার সূরা ইখলাস তেলাওয়াত করবে, তার আমলনামার মধ্যে আমার আল্লাহ এক খতম কোরআন তেলাওয়াতের সওয়াব দান করব। আমার দয়াল নবী রাহমাতুল লিল আলামিন নবী কয়, আলী রে, আমি নবীর এই কথারে অনুসরণ কইরা তুমি সর্বপ্রথম কোরআন তেলাওয়াত কইরা কোরআন তেলাওয়াত সম্পূর্ণ করেছো। আমি নবী ঘোষণা করলাম, আমার কন্যা খাতুনে জান্নাত ফাতেমারে তুমি মাওলা আলীর কাছে বিবাহ দান করবো। জোরে বলেন সুবহানাল্লাহ। বন্ধু আমার, মাওলা আলী বিবাহ করবেন, ওনার কাছে টাকা নাই, ওনার কাছে পয়সা নাই, ওনার কাছে কোনো সম্পদ নাই। বন্ধুরে, এমন টাকা ছাড়া, পয়সা ছাড়া, কোনো সম্পদ ছাড়া ব্যক্তির কাছে আপনারা মাইয়া বিয়া দেননি? দেননি। হযরতে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর সম্পদ নাই, আসেনি, কিছু নাই। ও বন্ধু, হযরতে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু ডাক দিয়ে কয়, ইয়া রাসূলুল্লাহ, বিবাহ দিবেন, পরীক্ষায় পাস করছি মানলাম, কিন্তু সম্পদ নাই, খাওয়ামু কি? মারহাবা কইলেন না? আর এখন মানুষ চিন্তা করে, আমার ফুতে বিয়ে করব, এত নিজের পায়ে দাঁড়াইছই না, নিজের পায়ে দাঁড়াক তারপরে বিয়ে করাই দিব, ঠিক আছে না? তো নবীজি শিখিয়ে দিতেছে, সন্তানরা যখন প্রাপ্ত বয়স্ক হয় চেষ্টা করে চাইয়া যে কোনো দিক থেকে একটা বিবাহ করাইয়া দেন। বলে হুজুর বরে খাওয়াইব কি? আল্লাহর নবী কয়, বিবাহ করার পরে ওই স্ত্রী যখন ঘরে আসে সে তার রিজিক নিয়ে আসে।
তা আপনি দিয়ে আপনার ফুলার বিয়ে করান না। এটাও মনে রাখবেন, যদি আপনি আপনার সন্তান প্রাপ্তবয়স্ক, আপনি বিয়ে করান নাই, ফুলা ফেম ফিরিতির সম্পর্কতে লিপ্ত হয়ে গেছে বা কোনো মেয়ের সাথে অবৈধ সম্পর্কে লিপ্ত হয়েছে, এই অবৈধ সম্পর্কে লিপ্ত হওয়ার কারণে তার আমল নামায় যে গুণ হইব, প্রত্যেকটা গুনার ভাগ আপনারা দেওয়া হইব। আপনি চিন্তা করেন, ফোলারে বিদেশ ছাড়াই কয়েক লাখ টাকা কামাই করে আইক, এরপরে না বিয়ে করাইতাম। কথা কয় না, কথা কি বুঝতেছেন? তাহলে সন্তান যদি নর্মাল কোনো কাজ করে তাহলে সন্তানটারে বিবাহ করানো লাগবে নাকি? কথা দি কন্যা লাগবো নি? তা আপনারা যে বলেন নিজের ফায়দা রাখ, বলা যাবে? কথা কয় না, বলা যাবে না। আপনি নিজের ফায়দা রাখ, এটা আপনি ফুতের আশা করে করেন না। আপনি চিন্তা করেন ফুতে এখন কামাই রুজি করে না, তারে কি আর বড় বাড়ির বিয়ে দেওয়া যাবো, ফকির নির্জি বিয়ে করান লাগবে। কথা দি কর না কেন? শুনেন, যদি আপনার সন্তান ইনকাম না করে, তার এই পজিশন অনুযায়ী যদি গরিবের মাইও তার ভাগ্যে জুড়ে তার বিয়ে করান। কারণ কি? কারণ হইল এই গরিবের মাইয়াতে বিয়ে করে আনবো, এই মাইয়া তার ছোট লগ্ন, তার ইনকাম নাই, তার গরিবী হালাত দেখা তার সাথে সংসার করব, কিন্তু সে যখন আস্তে আস্তে কামাই করব, এ মাইয়াও টাকা পয়সার মুখ দেখব, এ মাইয়ার উঁচা গলায়ও কথা বলবে না, এ মাইয়া সুন্দরভাবে সংসার করবে, সংসারে ঝামেলা করবে না। কারণ আপনি চিন্তা করেন, আমি আমার ফুলারে বিয়ে করামু ফয়সলার বাইক, ফুলা চাকরি করে 10,000 টাকার, বিয়ে করানোর সময় কোন আমার ফুতের 35,000 টাকা বেতন। মায়া বিয়া বইয়ে আওনের পরে আর 220 টাকা ফেয়ার লাভলি ব্যবহার করে না, ব্যবহার করে দুবাইটা, এটার দাম 730 টাকা। কথা বুঝছেন? মায়া বিয়া করে আওনের পরে আর 60 টাকা লাখ সাবান ব্যবহার করে না, ডাভ সাবান লাগবে। মেয়ে বাপের বাড়িতে যখন কাম করতো গায়ে ছিল গন্ধ, আর জামাইরে প্রত্যেক মাসে একটা একটা পারফিউম কিনা দেওয়ার জন্য বলবে। বাপের বাড়িতে সারা জীবন শুটকি সালন আর তরকারি সবজি দিয়ে ভাত খাইছে, জামাইয়ের বাড়িতে এক বা চলো না আজকে একটু চিকেন খেয়ে আসি। কথা কন না কেন? ঠিক আছে নি? এই জন্য সন্তানের যেমন বয়স যেমন পজিশন, প্রাপ্ত বয়স অনুযায়ী তার বিয়ে করান। লাভ কি হইব? এই সন্তানের সংসার সুখের সংসার হবে, এই সংসার ভালো সংসার হবে, এই সংসারের মাধ্যমে সুন্দরভাবে চলাফেরা করবে। বলে হুজুর এখন বিয়ে যে করামু তার দেন মোহরও তো নির্ধারণ করতে হইব, এখন দেন মোহর দেওয়ার মতো সমর্থ তো তার নাই, হুজুর তাহলে বিয়াটা করাইতাম কেমনে? মওলা আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বিয়ার ভিতরে যে মোহরানা, এই মোহরের নাম হইল মোহরে ফাতেমি। বলেন মোহরের নাম কি?
মোহরে ফাতিমি, যেই বিয়ার ভিতরে কোনো কষ্ট নাই। নবী কয় তোমরা তোমাদের জামানার বিবাহকে সহজ করে দাও, আল্লাহ তাআলা সাংসারিক জীবন সুন্দর করে দিব। আপনারা বিয়ারে বানাইছেন কঠিন। বিয়ার ভিতরে যখন বিয়া করাইতে যায়, মাইয়ার বিয়ার মোহরানা ধরেন 3 লাখ থেকে 5 লাখ, 5 লাখ থেকে 10 লাখ, 10 থেকে 20 লাখ। পোলা মাসে কামাই করে 10,000, তার পক্ষে কি 3 লাখ দেওয়া সম্ভব?
না।
বাসর রাইতে সে 3 লাখ দিতে পারবো?
না।
তখন দাদি চাচি নানিরে শিখিয়ে দেয়, রাতকে দেয় বউর কাছে কইও আমার কাছে তো ওনার মোহরানার টাকা নাই, একটা থ্রি পিস লই আইছি, একটা আংটি লই আইছি, আল্লাহর হস্তে যদি আপনি এটা রাখেন পরবর্তীতে সুদ করে দেবো, দেখেন না পারা যায় কিনা, কোনো রকম হয়। আর নাইলে আরেকটা চুরি বুদ্ধি হইলো যে কইবা আমার কাছে তো এখন কিছু নাই, আচ্ছা ঠিক আছে যেদিন দিতে পারবো এদিনই আপনার সাথে বাসর করবো। এখন মাইয়া ফরে নিয়ে একটা ফেসে, মাইয়া কয়, আচ্ছা ঠিক আছে দেওয়ান লাগতো না, মাফ করে দিছি। এটা ইন্টারন্যাশনাল সিটারি। এটা কি সিটারি? এটা কি সিটারি? আপনার কি কষ্ট দিতেছে নাকি?
না।
ওয়াজ বুঝতেছেন? আমি ওয়াজ করি অল্প। আমি যদি আজকে এখন যে বিষয়ে কথা বলতেছি এই বিষয়ের অল্প একটু যদি আপনাদেরকে বোঝাই দিয়ে যাইতে পারি, আমার ওয়াজ এতটুকু। বাবারে আমি 1-1.5 ঘন্টা 2 ঘন্টা বয়ান করব, এ বয়ানের ভিতরে আমি আবারও বলতেছি আমার যতটুক পুরা ওয়াজ ভুল, পুরা ওয়াজ কি ভুল বাদ, তবে যতটুকু আপনার মনে হইতেছে আপনার সমাজে বাস্তবায়ন করলে কাজে লাগবো এতটুকু আপনি মানবেন। রাজি? রাজি? কারণ আমি এখনো পর্যন্ত বয়ান যে করি, বয়ান করা অবস্থায় আচ্ছা আমি কি সাধু মানুষ?
না।
মানুষের ভুল আছে না? আমার হাজার হাজার ভুল হইব, আগেও হইছে, বর্তমানে হইতেছে, ভবিষ্যতে হইব। আপনি ভুল লইয়া নাইছেন না, ভুলটারে বাদ দিয়া পিছনে রাখিয়া যেটা উচিত কথা কই এটার উপরে আমল করেন না। বাংলাদেশের সেনাবাহিনী সেনা পাবলিকের কাম হইল 10টা বালা কইছে তার বালাটা শুনতাম না, একটা খারাপ কইছে এটা লইয়া নাইছাম।
আছে
আছে না? আছে না? আমি এমন বহুত দেখছি। তো আমি মাঝে মাঝে রাত্রবেলা চিন্তা করি, আমার এক ওস্তাদ আছে, হুজুরের কাছে যে কই, হুজুর আমার তো মাঝে মাঝে একটু বয়ানে উল্টাপাল্টা হয়, হুজুর মাঝে মাঝে বয়ান করতে যায় বয়ানের ধারাবাহিকতা চেঞ্জ হয়, হুজুর এই ভুলগুলার কারণে কত মানুষ কত রকমের কথা বলে, হুজুর কি করতাম কন্ত? হুজুর কয় বাবা চিন্তা করে না, ভুল থেকে মানুষ শিখে। ভুল থেকে মানুষ কি করে? ভুল থেকে মানুষ শিখে। এই জন্য কেউ যদি কখনো আমারে ফোন করে কয়, হুজুর আপনি তো এই বয়ানটা করছেন এটা আমার ভাল লাগছে না, এটা আপনার ভুল হয়েছে, আমি কই ভাই আপনার ধন্যবাদ, কারণ আপনার এই ভুলটা ধরাইয়া দেওয়ার কারণে পরবর্তীতে আমার এই ভুলটা হইব ঠিক আছে না?
না।
তাহলে যে আমার ভুল ধরে দিল তাকে আমার শত্রু না বন্ধু? কথা কইল না, শত্রু না বন্ধু? এই জন্য কেউ ভুল ধরাইয়া দিলে, কেউ লসর পথে চললে, কেউ ডাক দিলে তারাই আপনি কিছু বইলেন না। আর বর্তমান ফলাফাইন্ডে যদি কয়, এই দোকানে বয়ে বয়ে তোর বাপের বয়সে মুরব্বী বয়ে রয়েছে, তুই না বয়ে রয়েছিস কি লেগা, যা, তে গাঁটটা ফাঁক দিয়ে কয় আপনার কি হয়েছে?
কথা কন না কেন? আপনি গাঁটটা ফাঁক দিয়ে কি আপনার কি সমস্যা? আপনার বিয়ার বাদ দিয়ে আমি বলছি কয় না মন না, এটা কইরেন না। আল্লাহর হস্তে মুরব্বীদের বদদোয়া নিয়েন না, এগুলার কারণে বদদোয়া কামাই করেন। আল্লাহর কসম বদদোয়া কামাই করেন, যতটুক পারেন মুরব্বীদের দোয়া নিবেন। যদি মুরব্বী অন্যায়রতভাবে আপনার কাছে থাবরও দেয়, মাইক দেয়, মুরব্বীরে গেঙ্গরি দিয়ে লয়ে ফিরেন না, কারণ এই মুরব্বীর দোয়ার কারণে আপনি বড় হইতে পারবেন। আল্লাহর কসম আমার এলেম নাই, আল্লাহর কসম আমার কোনো গুণ নাই, আল্লাহর কসম আপনাদেরকে নিয়ে কথা বলার মতো আমার কোনো ক্ষমতা নাই, আমার ভিতরে শিক্ষা নাই, আমি সবচাইতে মূর্খ। তবে আপনাদের কাছে আইসা আমি যে ওয়াজ করতেছি এটা আমার পাওয়ার না, আল্লাহর রাব্বুল আলামিনের দয়া এবং আমার ময় মুরব্বীদের দোয়া। এই দয়া এবং দয়া দোয়া দুইটা মিলা যখন আমার সিনাতে কাজ করছে, আল্লাহ আমার তকদির পরিবর্তন করছে। আল্লাহর পেয়ারা হাবিব কয়, আত-তাকদিরু লা ইয়ারুদ্দু, মানুষের তাকদির কোনোদিন পরিবর্তন হয় না, ইল্লা বিদুয়া, কেউ যদি দোয়া করে পরিবর্তন হয়। এই জন্য কেউ যদি আপনার সাথে অন্যায় করে তার দিকে তাকিয়ে বলবেন, ভাই ঠিক আছে অন্যায় করছেন, আপনার কাছে মাফ চাই, আমার লেগে দোয়া করেন। আল্লাহর কসম তার অন্যায়টা আপনার প্রতি দোয়া হিসেবে আসবে, আপনার জীবন পরিবর্তন হবে। এই পরিবর্তনের মাধ্যমে আপনি যদি রিক্সার ড্রাইভার হন, আল্লাহ আপনারে প্লেন চড়াইব, আল্লাহ আপনারে লক্ষ টাকার মালিক বানাইবো, দামি খাটে ঘুম লোয়াইব। এবার আপনারা বলেন, মানুষের দোয়া নিয়ে আমাদের জীবন মরণ পর্যন্ত পরিচালনা করার দরকার আছে না না? তাইলে জীবন সফল। তাইলে জীবন কি সফল। তাইলে দোয়া চাইবেন মা, দোয়া চাইতেন না? আল্লাহ কবুল করক, আমিন কন, জোরে কন আমিন। তাহলে দোয়ার দরকার আসেনি? দোয়ার দরকার আসেনি? এখন আপনি মুরব্বী, আপনি কি মুরব্বী? আপনি রাস্তা দিয়ে যখন হাইটা যান রহিমপুর দিয়া, মাদ্রাসার ফোলাফাইন যখন যায়, ফোলাফাইন সালাম না দিলে মুহতামিমের কাছে আর হুজুরের কাছে বিচার, হুজুর ফোলাফাইনটা কি শিখেছেন? কি সে মুরব্বী সালাম দে না, শয়তান মাদ্রাসার পরে সালাম দে না হুজুর। আমার মত কি বলে জানেন? এই টাইমে মুরব্বীর শুধু কোন মুরব্বী তে না দিছেন, আপনি তো বুঝের মানুষ, আপনি কেন দিলেন না? কথা কয় না। তাহলে কি মুরব্বীরা কি ছোটদের সালামের অপেক্ষা করবেন না আপনারা সালাম দিবেন?
সালাম দিব।
কথা কয় না।
সালাম দিব।
সালাম দিবেন না? আপনাদের দোয়ায় কুমিল্লা শহরে আমার 6টা মাদ্রাসা চলতেছে, 2টা মহিলা মাদ্রাসা, 6টা এই সবগুলো হেফজখানা। আপনাদের দোয়ায় আমার মাদ্রাসার ছোট ছোট বাচ্চারা এখনো দূর থেকে দেখলে, আমার মাদ্রাসা যেটা রাস্তার পাশে, অজুখানা থেকে রাস্তা দেখা যায়, এগুলা দেখলে আমার সালাম দেওয়ার জন্য আমি যখন দোতলা বাইয়ে উঠবো রেডি হয়ে থাকে, ঢুকনের আগে আসসালামু আলাইকুম কয়ে লয়ে পড়ে। আলহামদুলিল্লাহ কন।
ছোট ছোট বাচ্চা আমাদের মাদ্রাসায়, ছোট ছোট বাচ্চা, মা বাপ মায়া করে আপনাদের এই মুরাদনগরের, এরপরে হোমনার, এ তিতাসের বহুত ফোলাফাইন আমার মাদ্রাসায় আছে আপনাদের এই এলাকার। তা আমি জিগাই, আপনারা আপনাদের ফোলাফাইনটা আমার মাদ্রাসায় এত দূর থেকে এনে দেন কেন? আপনাদের অত্র অঞ্চলে অনেক মাদ্রাসা আছে, এটির দেন না কি লেগা? হুজুর মাদ্রাসা তো আছে, মাদ্রাসা পড়াইলে তো পড়া হয়, আপনারা আমরা ভালো লাগে, আর আমরা এতটুক দোয়া, আমরা এতটুক বিশ্বাস যে আপনি মা বাবার ওয়াজ করেন তো আমার ফুতরা যদি আপনার মাদ্রাসায় পড়ে, এ ছোট ফুতরা আমার মরণের পরে আমার জানাজাটা পড়াইবো, হুজুর আমার এইটা দোয়া আছে। আপনাদের দোয়া আমার মাদ্রাসা নুরানি ছোট ছোট বাচ্চারা জানাজা পড়াইতে পারে। কি দাদা মাই পারেনি? ছোট ছোট বাচ্চা একবারে নুরানিত পড়ে জানাজার নামাজ পড়াইতে পারে। আমি মাঝে মাঝে আমার পেজের মধ্যে যে আমার ওয়াজগুলো চলে ওই পেজের ভিতরে দেই, ছোট বাচ্চা জানাজার নামাজ পড়ায়। আমার মাদ্রাসা নুরানিরও পিছে একটা বাচ্চা আছে, তার নামও শাহজাহান, এত ওয়াজ করে, ওয়াজ করতে পারে। আলহামদুলিল্লাহ করেন তো। আমি দোয়া করি মন থেকে আল্লাহ তাআলার কাছে। এই যে আম কাঁঠালের সিজন, তা আমি কাঁঠাল ভাঙ্গিয়া নিজের হাতে এক কোষ এক কোষ খাওয়াইয়া দিই। এ কয়দিন পরে পরে আম কাটতে নিয়ে নিয়ে খাওয়াই, কয়দিন পরে ওই যে লটকন বাড়িছে এটি নিয়ে নিয়ে খাওয়াই। তো আমারে কয় হুজুর এ আপনি দূরে দূর করে যে খাওয়ান, আমার কত হইলে আমি তোর আর বেশি পারতাম না, অল্প অল্প পারমুনি, মুখে কইতে পারবি যে হুজুর এটা খাওয়াইছে। আলহামদুলিল্লাহ কন। কথাটা কেন বলছি, আমার পোলাপান কখনো যদি কোনো উল্টাপাল্টা চলাফেরা করে, আমার পোলাপান যদি কোনোদিন কোনো কিছু ভুল করে ফেলে, আমি ধমক দেই না, মারি না, শুধু কই এই কাজটা যে কষ্ট হয়েছে না। নতুন একটা ছেলে ভর্তি হয়েছে, এই অল্প কিছুদিন হয়, মনে হয় 1.5-2 মাস হইব। এ ফোলারে আমি যাইতে এতগুলা চিপস নিয়ে গেছি আর কি দেওয়ার জন্য। আপনার কষ্ট হইতেছে নি কোনো? ও আজ শেষ করবো, শেষ করার আগে শুধু এতটুকু বলতেছি, কারণ আমি আপনাদেরকে কষ্ট বেশি দিতাম না। এখন 11:45 বাজে, 12টার মধ্যে আমার বয়ান শেষ, অসুবিধা হইতো না তো? তে ছোট বাচ্চা যে, তারা আমি চিপস দিছি আমার নিজের হাত থেকে। দেওয়ার পরে তারা আমি যাই কইলাম সবাই চিপসগুলো দিয়া, হুজুরে একটা চিপস দেস না, আমার নিজে ছোট বাচ্চা কইতেছে তোর কাছে না আছে, তে আমার কিতা কইতেছে তোর কাছে না আছে। হুজুরে পিছন থেকে ধমক দিছে, এই হুজুর ধমক দিয়েন না, সে যতটুক বলছে আমার এতটুক বলছে। আলহামদুলিল্লাহ এই ফোলা এখন আর তুই শব্দ ব্যবহার করে না, তুই শব্দ তার মানে বোঝা গেছে এলেম না শিখক আদব শিখছে।
ব্যবহার করে না।
এ কথা কয় না, এলেম না শিখক কি শিখছে? মাদ্রাসায় যদি একটা ফোলা ফরান, এলেম না শিখক আদব শিখবো। মাদ্রাসায় যদি একটা ছেলে পড়ান, ওই ছেলেটা সমাজে চলাফেরা করা অবস্থায় আর যাই করুক, আপনি মা বাপরে বাত না দিয়ে থাকতো না, আপনি মা বাপরে বৃদ্ধাশ্রমে দিত না। আল্লাহ তাআলা সন্তানদের কেমন আদর্শ সন্তান বানা। এই কথাটা কোথা থেকে আসছে? এই কথাটা আসছে ওইখান থেকে। আপনার সন্তান যেমন হোক, যেই ধারাবাহিকতার হোক, প্রাপ্তবয়স্ক, সম্পদ কম, টাকা কম, পয়সা কম, বিয়ে করে দিবেন।
কেন করাইলে তার সংসার আস্তে আস্তে ঠিক হবে, সে দৈরাই তো সব কিছুর মালিক হবে না। এজন্য এটার উপর আমল করবেন, দেখবেন আপনার সংসার সুন্দর চলে। এখন আপনি চিন্তাই করেন, ফোলারে বিয়ে করামু, ফোলার শ্বশুর বাড়িত কমু যে এই ফোলারে বিয়ে যেহেতু করাইছি আমরা আপনার কাছে কিছু চাই না, একটা মিশুক কিনার মতো টাকা দিয়েন ফোলার এটা চালাইব। মিশুক নি কর না টমটম, ওই মিশুক কিনার টিয়া দিয়েন ফোলা এটা চালাইয়া সংসার চালাইব। আসেনি সংসার? নিয়তে ভেজাল। মুসলমান, আপনাদের কাছে আমার আবদার হইল, এই কাজগুলো ত্যাগ করেন, মোহরানাটা কমাইয়ে দিয়েন, এতটুকু করেন। ফোলার বেতন যদি 15,000 হয়, তার এক বছরের বেতন অনুযায়ী মোহরানা ধরেন, তার 6 মাসের বেতন অনুযায়ী মোহরানা ধরেন। চিন্তা করে এখন যদি এত কমে মোহরানা ধরি তাইলে ইয়া ফোলা মায়াটার যদি সাইরা দেয় তখন মায়াটার কি হইব? আচ্ছা, তার বিসমিল্লাতে গলদ আসেনি? হ্যাঁ, বিয়ে দেওয়ানোর আগে চিন্তা করে যদি সাইরা দেয়, কথা বলছেন নি? হ্যাঁ, নিয়ে বিসমিল্লাতে নিয়ত কি? যদি সাইরা দেয়, ও তার মানে আপনি সাইরা দেওয়ার আশা করেন না, সাইরা দেওয়ার আশা না, মায়ের 10টা অন্যায় করব। মেয়ে জাতি অন্যায় করতে পারে, অন্যায় করার পরেও বুঝাইয়া যখন সাংসারিক জীবন সুন্দর করাইবেন তখন দেখবেন ভালা। আর যদি কন না কি হয়েছে, তাহলে তো বিয়েই করছে, 5 লাখ মোহর হয়েছে, মামলা একটা করে দেয় নারী শিশু কোর্টে, মামলা করে দিলে দেখবি 5 লাখ দিয়ে দিব, মায়ের অন্য জায়গায় বিয়ে দিব। আল্লাহর কসম, এ মায়ের যত জায়গায় বিয়ে দিবেন মায়ের সংসার ঠিক মতো করতে পারতো না। কারণ যেটা প্রথম জামাইয়ের ঘর খাইতে পারছে না, পরের জামাইয়ের ঘর খাইতে পারবো এটার গ্যারান্টি নাই। কিন্তু কথা বুঝতে পারছেন? এই জন্য আবদার আবদার সহজ সরল স্বাভাবিকভাবে বিবাহ কার্যগুলো পরিচালনা করবেন, কোনো ঝামেলাত যাইবেন না, বেশি বাড়াবাড়ি করবেন না। কত বিয়ার ঘর দেখছি সামান্য 50,000 টাকা উসুল আর 1 লাখ উসুলের কারণে বিয়ে ভেঙে গেছে, এমন কত দেখছি। আল্লাহর রাস্তায় এটাকে সহজ করেন। আপনাদের কাছে ভালো না লাগতে পারে, সুদ দিয়ে ওয়াজ না হইতে পারে, এই বিষয়টা আপনার কাছে অন্যরকম লাগতে পারে, দূর হুজুর এগুলা কি বলে, আপনার কাছে মনে হইতে পারে এটি নি ওয়াজ, জি না, এটাও ওয়াজ, সমাজ সুন্দর করার জন্য এটাও একটা কারণ। এমন একটা একটা বিষয় যদি ঠিক করেন, আপনি যদি আমার কোন আমি সারাক্ষণ গজল গাইতে জিকির আজকার করে সময় ব্যয় করতে আমি পারবো, আমার অভ্যাস আছে, আমি পারি, কিন্তু আমি কেন করি না? আমার ওস্তাদে বইলা দিচ্ছে, বাবারে মাহফিলে যাইবা 10টা বিষয় বোঝাইও না, একটা বিষয় বালা করে বোঝাই দিয়ে আইসো। আমার কথা হলো আপনি একটা বিষয় বুঝে যদি আমল করেন, এই একটা বিষয়ের কারণে আপনার সমাজ পরিবর্তন হবে। ঠিক আছে না? আল্লাহর হস্তে এটা করবেন। তো হযরতে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু, মনে আছে নি ওয়াজ? ইয়া রাসূলুল্লাহ ডাক দিয়ে বলতেছি, ইয়া রাসূলুল্লাহ আমার কাছে সম্পদ নাই, নবীজি কি দিমু? এই টাইমে হযরত উসমান জিন নূরাইন দাঁড়াইয়া গেছে, হাতে একটা তরবারি, ডাক দিয়া কয়, ভাই আলী এই নাও হাদিয়া।
কি দিছে?
হাদিয়া।
হাদিয়া। ইয়া রাসূলুল্লাহ, নবীজি এই তরবারি দিয়া কি করব? বলে বিক্রি করো, কইরা বিবাহের সরঞ্জাম যোগান দাও। নবীজি সরঞ্জাম জোগাড় দিলাম। আমার নবী সরঞ্জাম আনার পরে হযরত আলীর সাথে বিবাহ। নবীজির দ্বিতীয় কন্যারও বিয়া দিছিল হযরত ওসমান জিন নূরাইনের সাথে, মনে আসেনি? হযরতে খাতুনে জান্নাত ফাতেমার বিবাহের পরে ওসমান জিন নূরাইনের দ্বিতীয় স্ত্রী মানে নবীর দ্বিতীয় কন্যারও ইন্তেকাল। আমার নবীর মন মোবারক খারাপ। নবী আমার ওসমান জিন নূরাইনের দিকে তাকায়, হযরতে ওসমান প্রথম মাইয়া বিবাহ দিলাম ইন্তেকাল করলো, করার পরে দ্বিতীয় মাইয়া বিয়া দিলাম ইন্তেকাল করছে। আল্লাহর কসম রে উসমান, আমি নবীর যদি আরেকটা মেয়ে থাকতো আমি তুমি উসমানের কাছে বিবাহ দিতাম। নবীজি হযরতে উসমান জিন নূরাইন রে কত ভালোবাসতো। ইসলামের খলিফা হযরতে উসমান জিন নূরাইন কই, ইয়া রাসূলুল্লাহ, আপনার কথা গ্রহণ করলাম। আমার নবী তাবাসসুমা মুস্কি হাসি দিয়া ডাক দিয়া কই, উসমান, যেহেতু তুমি আমার দুইটা কন্যারে বিবাহ করলা, আজকে থেকে তুমি উসমান গনির নামটা আমি নবী উসমান গনি আর রাখলাম না, আমি উপাধি দিলাম উসমান জুন্নুরাইন। জুন্নুরাইন মানে হইল দুইটা নূরের মালিক, দুইটা নূরের মালিক, দুইটা নূরের মালিক। ও উসমান, তুমি দুইটা নূরের মালিক। আমি জানতে চাই বাবারা, নবীর দুই মাইয়ারে বিয়া কইরা উসমান জিন্নুরাইন, উসমান নাম থেকে যদি দুই নূরের মালিক উপাধি পায়, তাহলে উসমান জিন নূরাইন যে দুই মাইয়ারে বিয়া করলো, ওই মাইয়ার আব্বাটারে নূরের নবী আমরা বলি। এটা আহলে সুন্নাত ওয়াল জামাতের আকীদা। বলে হুজুর আপনি না বললেন, অনেকেই তো বলে না, যে বলে না এটা তার ব্যাপার। আপনার যদি ভালো লাগে আপনি বলবেন, আপনার ভালো না লাগলে আপনি বলবেন না। আমি বলি আপনার মন চাইলে বলবেন। ও বন্ধু আমার, আমার দয়াল নবী রহমাতুল্লিল আলামিন নবী খাতুনে জান্নাত ফাতেমার বিবাহের পরে আমার নবীজি হযরতে খাতুনে জান্নাত ফাতেমা তুজ জহরাকে ডাক দিয়ে বলে, ফাতেমা, ও ফাতেমা, আমি নবী ঘোষণা করলাম তোমার গর্ভ থেকে দুনিয়ার জমিনে দুইটা সন্তান আগমন করব। আমার আল্লাহ আমি নবীরে ঘুমের ঘরে স্বপনে জানাইছে, ওই দুইটা সন্তানের কারণে আমার আল্লাহ তাআলা আমি নবীর লক্ষ লক্ষ গুনাহগার উম্মতরে নাজাত দান করব। নবী গো, ওই দুইটা সন্তানের কারণে আল্লাহ কেমনে নাজাত দিব? ফাতেমা, ঘোষণা করলাম রে ফাতেমা, আল হাসান ওয়াল হুসাইনু সাইয়্যিদা শাবাবি আহলিল জান্নাহ, তোমার গর্ভের দুইটা সন্তানের নাম হাসান আর হুসাইন, ওই দুইজন ভাই হইব জান্নাতের যুবকের সরদার। এ রহিমপুরের সওদাগর পাড়ার যুব সমাজের ভাইয়েরা, আপনারা মাহফিল করেন, মরার পরে জান্নাতে যাইবেন, জান্নাতে গেলে যে হাসান হুসাইনের সঙ্গে থাকবেন, ওই হাসান হুসাইন জান্নাতের যুবকের সরদার। যুবক রে, তুমি যে দাড়িগুলার মধ্যে খুঁট দিয়া টানো, খুঁট দিয়া টানার কারণে কবরে যাওয়ার পর হাসান হোসেন যদি তোমার দিকে ছায়া কয়, যেই নানা তোমরা উম্মতের জন্য কাঁদছে, তোমরা কেমনে ওই নানার সুন্নতরে কাইটা ফালাইলা, ওই নানার সুন্নতরে দাফন কইরা দিলা, ওই নানার সুন্নতরে অনুসরণ করো নাই। হাসান হুসাইন যদি আপনার দিক থেকে মুখটা ফিরে আনে, নবীরে আপনি চেহারা দেখাইতে পারবেন না। যদি প্রশ্ন করি, ও ভাই দাড়ি কেন কাটো, শেপ কেন করো, ফোম শেপ কেন করো, বলবো হুজুর আপনার ভাবি পছন্দ করে না। আল্লাহর কসম, আপনার বউ আপনার কবরে যাবে না, আপনার বউ আপনার কবরে কোনো পরিচয় দিবে না। একটা আমলের জন্য বউয়ের কাছে চাইলে আপনার বউ আপনার একটা আমল দিয়া সহযোগিতা করবে না। এই জন্য আমার বাবা ভাইয়েরা, বন্ধুরা, বউয়ের কথা শুনে দাড়ি কাইটেন না। মানুষ বুড়া বলবো এই জন্য দাড়ি কাইটেন না। আল্লাহর নবীর সুন্নত শরীরের মধ্যে লাগান। আপনি পাঞ্জাবি পরেন নবীর সুন্নত, পাগড়ি পরেন।